অস্ট্রেলিয়ার বিরুদ্ধেই চলতি অ্যাশেজের থার্ড টেস্ট তথা Adelaide Test এ নামার আগে ইংল্যান্ডের ক্যাপ্টেন বেন স্টোকস তার টিমমেটদের উদ্দেশ্যে একটা কথা বলেছিলেন। যেহেতু এটা ইংল্যান্ডের do or die match, এই চলতি অ্যাশেজ সিরিজটা জয়ের আশা যদি বাঁচিয়ে রাখতে হয় ইংল্যান্ডকে, তাহলে এই পার্টিকুলার ম্যাচে জয় পাওয়া ছাড়া ইংল্যান্ডের কিন্তু আর কোনো অপশান নেই। এক প্রকার অলিখিত do or die ম্যাচই বলা চলে। তো সেই ম্যাচকে উদ্দেশ্য করেই বেন স্টোকস তার টিমমেটদেরকে বলেছিলেন, একেবারে নিজেদের সেরাটা নিংড়ে দাও, তাতে করে এই পার্টিকুলার টেস্ট ম্যাচ জেতার জন্য যদি তোমাদের জান বাজি রাখতে হয় সেটা রাখতেও কিন্তু এতটুকু দ্বিধাবোধ করো না। আর এই পার্টিকুলার টেস্টের একদম ফার্স্ট সেশনে ইংল্যান্ডের খেলা দেখে কিন্তু সেরকমটাই মনে হচ্ছিল, তারা একেবারে নিজেদের জীবন বাজি রেখে অস্ট্রেলিয়ার ওই ব্যাটারদেরকে জাস্ট কাঁপিয়ে দিয়েছিল ওই পার্টিকুলার টাইমে, ব্রাইডন কার্স থেকে শুরু করে জফরা আর্চাররা। জোফ্রা আর্চার আর ব্রাইডন কার্স মিলে অস্ট্রেলিয়ার দুই ওপেনারকে প্যাভিলিয়নে ফেরত পাঠিয়ে দিয়েছিলেন মাত্র 33 রানের ভেতরে। মানে দুজনেই আমি বলবো খুবই সফট ডিসমিসালই হয়েছেন, কিন্তু তারপরেও বোলারদের আর ফিল্ডারদের ক্রেডিটটা কিন্তু ওই জায়গায় কোনোভাবেই অস্বীকার করা যাবে না। পার্টিকুলারলি ট্রাভিস হেডের ওই আউটটার কথা বলতেই হবে, একেবারে হাফ চান্সের থেকেও একটা কম চান্স পেয়ে ওই শর্ট কাভারে ফিল্ডিং করা জ্যাক ক্রলি যেভাবে বাঁ হাতে আর কি ক্যাচটা নিলেন, একেবারে খুবই লো ডাউন একটা ক্যাচ ছিল, মাইন্ড ব্লোয়িং একটা ক্যাচ ছিল। আর অপরদিকে মানে ভাঙন ধরানোর কাজটা কিন্তু জোফ্রা আর্চার শুরু করেছিলেন ওই জেক ওয়েদারল্ডকে একটা শর্ট পিচ ডেলিভারিতে ট্র্যাপ করে। কিন্তু এরপর অস্ট্রেলিয়া তো অস্ট্রেলিয়ায়, তারা তো ওই জায়গা থেকেও লড়াই করার মানসিকতাটা নিজেরাই খুঁজে নেয়। 61 রানের একটা পার্টনারশিপ গড়ে উঠলো উসমান খোয়াজার মার্নাস লাবুশেনের মধ্যে। 94-তে পৌঁছে গেল অস্ট্রেলিয়া স্কোরটা, কিন্তু ওই পার্টিকুলার জায়গায় 25 নম্বর ওভারে বল করতে এসে এই dangerous Jofra Archer back to back দুইটা উইকেট তুলে নিয়েছিলেন। প্রথমে মার্নাস লাবুশেনের উইকেটটা, আর তারপর ওই সেম ওভারেই তিনি ক্যামেরন গ্রিনের উইকেটটা তুলে নিয়েছিলেন, যে ক্যামেরন গ্রিন কিনা তার একদিন আগেই আইপিএলের ইতিহাসে সবচেয়ে দামি বিদেশি ক্রিকেটার হিসেবে সোল্ড আউট হয়েছিলেন। তো সেই ক্যামেরন গ্রিন কোনো রানের খাতা না খুলতে পেরেই যখন আউট হয়ে যান, অস্ট্রেলিয়া স্কোরটা তখন হয়ে যায় 4 উইকেটে 94। আবারও তখন বেশ তারা প্রবল চাপের মধ্যে পড়ে যায়, কিন্তু ওই ক্রিজে আগে থেকে সেট হয়ে যাওয়া উসমান খোয়াজা আর অ্যালেক্স ক্যারির মধ্যে আবারও একটা 91 রানের পার্টনারশিপের উপর ভর করে অস্ট্রেলিয়া আবারও বেশ একটা ভদ্রস্থ জায়গায় পৌঁছে যায়। 185 রানের মাথায় অস্ট্রেলিয়া তাদের পঞ্চম উইকেটটা খোয়ায়। Will Jacks এসে প্যাভিলিয়নে ফেরত পাঠান ওই ডেঞ্জারাস উসমান খোয়াজাকে, যিনি একটা দারুণ নক ডেলিভার করছিলেন। আনফর্চুনেটলি ওই 82 রানের একটা ইনিংস খেলে তাকে আউট হয়ে যেতে হয়। এরপরও কিন্তু আবার একটা 50+ রানের পার্টনারশিপ গড়ে উঠলো অস্ট্রেলিয়ার দুই উইকেট কিপার অ্যালেক্স ক্যারি আর ওই জশ ইংলিশের মধ্যে। জশ ইংলিশ কিন্তু বেশ একটা কাউন্টার অ্যাটাকিং নক খেলে গেছেন, 32 বলে 39 করে গেছেন, কিন্তু তার উইকেটটা ওই জায়গায় যখন পড়ে যায় তখন অস্ট্রেলিয়া বেশ কিছুটা বেকায়দায় পড়লেও তারপরে প্যাট কামিন্স আর মিচেল স্টার্ক এসে বেশ ভালো মতো সামাল দিয়েছিলেন। প্যাট কামিন্স যিনি প্রথম দুইটা টেস্টে খেলতে পারেননি, এই পার্টিকুলার ম্যাচে ফিরেই দলকে নেতৃত্ব দিয়েছেন। শুধু নেতৃত্বই দেননি, তিনি ক্রুশাল টাইমে এসে 13টা রান করার পাশাপাশি ওই অ্যালেক্স ক্যারিকে সঙ্গে নিয়ে একটা 27 রানের পার্টনারশিপও গড়ে তুলেছিলেন। আর এই পার্টনারশিপটা ভেঙে যাওয়ার পর, মানে প্যাট কামিন্স আউট হয়ে যাওয়ার পর ওই মিচেল স্টার্ক আর অ্যালেক্স ক্যারির মধ্যে একটা 50 রানের চমৎকার পার্টনারশিপ গড়ে উঠলো 8th উইকেটে। আর এই পার্টনারশিপটার উপর ভর করেই অস্ট্রেলিয়া কিন্তু দিন শেষে তাদের দলগত স্কোরটাকে 300 রানের গণ্ডিতে টপকে নিয়ে যায়।
আর অ্যালেক্স ক্যারির একটা এই জায়গায় প্রশংসা করতেই হবে, তিনি যখন ক্রিজে এসেছিলেন তখন অস্ট্রেলিয়া প্রবল চাপের মধ্যে ঢুকছিল, 4 উইকেটে 94 হয়ে গেছিলো তাদের স্কোরটা। তিনি শুরুর থেকেই যেভাবে কাউন্টার অ্যাটাকিং নকও আর কি ডেলিভার করছিলেন, তেমনি অ্যাট the same time ভালো বলকে রেসপেক্টও দিচ্ছিলেন, লিভও করছিলেন। খুব ভালো একটা সংমিশ্রণ তিনি বজায় রেখে ওই জায়গায় ব্যাটিংটা করে যাচ্ছিলেন। তিনটা গুরুত্বপূর্ণ হাফ সেঞ্চুরি পার্টনারশিপ তিনি গড়ে তুলে অস্ট্রেলিয়াকে দিন শেষে যে একটা ভদ্রস্থ টোটালে তিনি পৌঁছে দিলেন তার ওই দুরন্ত 106 রানের ব্রিলিয়ান্ট সেঞ্চুরি ইনিংসটার মাধ্যমে। আসলে অ্যালেক্স ক্যারির জন্য কোনো প্রশংসাই এক্ষেত্রে যথেষ্ট নয়। যদিও দিন শেষে অ্যালেক্স ক্যারির উইকেটটা হারিয়ে ফেলেছিল অস্ট্রেলিয়া ওই মানে দিনের খেলার 5 বা 6 ওভার বাকি থাকতে, ওই অফ স্পিনার will জ্যাক্সকে একটা স্লগ সুইপ করতে গিয়ে খুবই সফট একটা ডিসমিসাল হয়ে একটা সামান্য আউটসাইডেজ হয়ে তিনি উইকেট কিপার জেমি স্মিথের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে গেছিলেন। তারপরেও দিন শেষে মিচেল স্টার্ক তিনি ক্রিজে স্টে করে আছেন, 30 অড রানের একটা ইনিংস খেলেও ফেলেছেন, নট আউটও রয়েছেন। অস্ট্রেলিয়া স্কোরটা প্রথম দিন শেষে দেখাচ্ছে 8 উইকেটে 326। তারা শুরুর বিপর্যয় কাটিয়ে বেশ একটা ভালো ডিসেন্ট টোটাল যে ইতিমধ্যেই তুলে ফেলেছে সেরকমটা তো বলাই বাহুল্য। যদি এই জায়গা থেকে তাদের স্কোরটাকে কোনোভাবে ওই 350-র উপরে নিয়ে চলে যেতে পারে আগামীকাল, তাহলে তো ডেফিনেটলি আবার বলতেই হবে ইংল্যান্ড যতই আক্রমণাত্মক মেজাজে বা একেবারে প্রতিপক্ষকে ধ্বংস করে দেওয়ার মেজাজে স্টার্ট করুক না কেন, অস্ট্রেলিয়া কিন্তু বেশ ভালো মতো রিকভার করে এই ম্যাচের রাশটা তারা পুনরায় কিন্তু আবার দখল করে নিয়েছে বলা যায়। তো কি মনে করেন আপনারা, ইংল্যান্ড কি পারবে প্রথম ইনিংসে বেশ ভালো একটা ব্যাটিং প্রদর্শনী উপহার দিয়ে অস্ট্রেলিয়ার দেওয়া এই রানটাকে টপকে গিয়ে বেশ ডিসেন্ট একটা লিড নিতে, নাকি অস্ট্রেলিয়ার সেই বোলিং অ্যাটাকের পুরনো শক্তি মিচেল স্টার্কের সাথে এবার যোগ হচ্ছেন প্যাট কামিন্স, এই দুই সিনিয়র বোলারের দাপটে ইংল্যান্ডকে অ্যাজ ইউজুয়াল তারা প্রথম দুই টেস্টের মতোই কম রানে বেঁধে ফেলবে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।